কোমলমতি শিক্ষার্থীরা বিমান বিধ্বস্ত হয়ে নিহত এবং আহত হয়েছেন। মহান আল্লাহ তাআলার দরবারে যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে মহান আল্লাহ যেন শাহাদতের মর্যাদা দান করেন, আমিন বলুন। যারা আহত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত তাদেরকে সুস্থতা নসিব করুন। শোকাহত পরিবার পরিজনের যারা সদস্য, বিশেষ করে মা বাবা, আমরা যারা মা বাবা হয়েছি আমরা জানি সন্তানের ভালোবাসা বাবা মায়ের অন্তরে কতটুক থাকে। নিজের একজন সন্তান একটু জ্বর হলে, একটু ব্যথা হলে, সামান্য একটু ব্যথা লাগলে মা বাবার অসহ্য হয়ে যায়, মা বাবা অনেক অনেক পেরেশান হয়ে যায়। সেখানে ঢাকা রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে যেই শিশুরা, যেই শিশুকে মা ভাত একটু গরম হলে ঠান্ডা করে খাওয়ায়, চা একটু গরম হলে ঠান্ডা করে পান করায়, সেখানে তারা আগুনের মধ্যে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যারা নিহত হয়েছেন তাদের সকলকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুন। একটু বড় করে বলি না আমিন। যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা নসিব করে মা বাবার কুলে ফিরিয়ে দিন। আমরা আজকে বাইতুস সালাহ জামে মসজিদ থেকে সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আহত এবং নিহত সকলের জন্য গভীর শোক প্রকাশ করছি, সমবেদনা জানাচ্ছি। যারা মা বাবা রয়েছে, পরিবার পরিজন রয়েছেন, তাদের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা প্রদান করছি, জ্ঞাপন করছি। আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন।